৫ আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে আওয়ামীলীগ বিভিন্ন উপায়ে বহুবার দাঁড়ানোর চেষ্টা করছে। অনেক নেতাকর্মী কারাগারে গেছেন, আরও অনেকে ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছে। অনেক লোক আত্মগোপনে থেকে থেকে বিভিন্ন পোস্ট বা ভিডিও বার্তা দিয়ে পার্টিকে শক্তিশালী করার চেষ্টা করছে। এরই মধ্যে শেখ হাসিনা সহ অনেক সেন্ট্রাল আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের নামে প্রায় ৩,০০০-এর বেশি মামলা হয়েছে। এত কিছুর পরেও কোনোভাবে আটকাতে পারছে না আওয়ামী লীগের গণজোয়ার। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্রকার যোগাযোগ মাধ্যমে জনজরিপে আওয়ামী লীগের সমর্থনের কাছে অন্য দল ভেসে যাচ্ছে বলা যায়। সেই গণজোয়ারের মাঝেই যেন আরেক গণজোয়ারের শুরু গোপালগঞ্জের মানুষের মিছিল মিটিং। আজ ভোরে গোপালগঞ্জের তিন রাস্তার মোড় থেকে আবারও বিশাল মিছিল নিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার অঙ্গীকার করেন আওয়ামীলীগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা বীরের বেশে।